প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কানাডার একটি খবর দিব যে সেটা হচ্ছে যে কানাডার রিফিউজি যারা আবেদন করেছে তাদের এখন থেকে কিছু কিছু স্বাস্থ্যসেবার সার্ভিস নিতে গেলে কানাডাতে তাকে 30% পে করতে হবে। এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো, আশা করি ভিডিওটির সাথেই থাকবেন। তো আবারও বললাম শুরুতে যে কিছু কিছু, সব কিছুর ক্ষেত্রে না। তো এ নিয়ে আমি প্রথম আলোতে একটি লেখা লিখেছি, দয়া করে সেই লেখাটা যারা আরও জানতে চান তারা এই লেখাটি পড়ে নেবেন এবং ক্যানাডিয়ান গভর্নমেন্টের যে কোনো ওয়েবসাইটে গেলে, অর্থাৎ কানাডার পত্রপত্রিকাগুলিতে গেলে আপনারা এই লেখাগুলি এই সম্বন্ধে জানতে পারবেন। এবং যে 30%-এর যে সুযোগটা, যে ডলারটা দিতে হবে সেটা আগামী 1 মে 2026 থেকে কার্যকর হচ্ছে। তো এই খবরটা নিয়ে যদি একটু জানাই আমরা, যে সেটা হচ্ছে যে কানাডার শরণার্থী ও অভিবাসীদের জন্য বিনামূল্যে স্বাস্থ্যসেবার দিন ফুরিয়ে এসছে এবং সেটা হচ্ছে 2026 সালের 1 মে থেকে ইন্টারিম ফেডারেল হেলথ প্রোগ্রামের আওতায় বেশ কিছু স্বাস্থ্যসেবার জন্য তাদেরকে 30% দিতে হবে। মনে রাখবেন, বেশ কিছু, সব কিছুর জন্য না, বিশেষ করে ডেন্টাল, দাঁতের চিকিৎসা, ফিজিওথেরাপি, এই সমস্ত ক্ষেত্রে তাদের 30% দিতে হবে। তো বিষয়টা নিয়ে নাগরিকরা কেমন সুবিধা পায় সেটা একটু পরে আসছি। তো সেটা হচ্ছে যে গত মঙ্গলবার ইমিগ্রেশন রিফিউজি অ্যান্ড সিটিজেনশিপ বিভাগ IRCC এই তথ্যটা জানিয়েছে। তো যেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে এখন এই গভর্নমেন্টের একটি প্রোগ্রাম রয়েছে, এই প্রোগ্রামটিতে এখন খরচের ভাগাভাগি করতে হবে, অর্থাৎ গভর্নমেন্টও দিবে এবং আপনিও দিবেন। তো যেটা দেখা যাচ্ছে যে দাঁত এবং চোখ এবং মানসিক স্বাস্থ্যের কাউন্সিলিং, ফিজিওথেরাপি এবং সহায়ক সরঞ্জাম যেমন হুইল চেয়ার, শ্রবণ যন্ত্র, এগুলো কেনার ক্ষেত্রে মোট বিলের 30% শরণার্থীকে সরাসরি বা ডাক্তারের ক্লিনিকে পরিশোধ করতে হবে। বাকি 70% ডলার দিবে হচ্ছে গিয়ে কানাডার সরকার। আর অন্যদিকে ওষুধের প্রতিটি প্রেসক্রিপশনের জন্য $4 বা নতুন রিফিলের জন্য 4 ক্যানাডিয়ান ডলার করে ফি দিতে হবে। আগে সেটা ছিল বিনামূল্যে। তবে হ্যাঁ, ডাক্তার দেখানো, হসপিটালে ভর্তি, জরুরি অ্যাম্বুলেন্স সেবা, ল্যাব টেস্টের মতো মৌলিক বিষয়গুলো এর মধ্যে বিনামূল্যেই থাকবে। তো গভর্নমেন্ট কেন এই সিদ্ধান্তটা নিছে? তো কানাডা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে দিন দিন শরণার্থী বৃদ্ধি পেয়ে যাওয়ার ফলে এ প্রকল্পে কানাডার ব্যয় অনেক বেড়ে গিয়েছে এবং এই ব্যয় বেড়ে যাওয়ার ফলে 2025 সালের বাজেটে প্রথম একটি ইঙ্গিত দেওয়া হয়েছিল যে এই ধরনের একটি বিষয় হতে পারে এবং এখন সেটা বাস্তবায়ন হলো। তো এই হচ্ছে মোটা দাগের একটা কথা, যে মোট কথা হচ্ছে যে কানাডাতে যারা এই দাঁত, চোখ এগুলো দেখাবেন, সেগুলোর ক্ষেত্রে এখন থেকে মে মাসের ১ তারিখ ২০২৬ থেকে আপনার 30% ডলার গুনতে হবে, বাকি ডলারটা আগের মতো গভর্নমেন্ট দেবে। এবার আসেন যে সাধারণ নাগরিকের ক্ষেত্রে কি হয়। যেমন একজন রিফিউজি ক্লেম যদি কেউ করে থাকেন, সেক্ষেত্রে তার মেডিসিনটা কিন্তু 100% ফ্রি ছিল, কিন্তু সাধারণ মানুষের ক্ষেত্রে সেটা ফ্রি না। যাদের অফিসিয়াল ইন্স্যুরেন্স নাই সেক্ষেত্রে তাদের পয়সা দিয়ে কিনতে হয়, কিন্তু রিফিউজিদের জন্য এতদিন ফ্রি ছিল, সেটা এখন করেছে গভর্নমেন্ট 30%, এক নাম্বার। এবার আসেন যে দাঁতের ক্ষেত্রে এবং চোখের ক্ষেত্রে ঠিক সেম অবস্থা। আপনার যদি ইন্স্যুরেন্স না থাকে, ইন্স্যুরেন্স না থাকলে পরে পুরোটাই সাধারণ নাগরিক এবং পিআর কার্ড হোল্ডারদের দিতে হতো, কিন্তু যেটা হচ্ছে যে রিফিউজিদের জন্য সেটা ফ্রি ছিল। তো এই যে এই একটা অসামঞ্জস্যতা, এই অসামঞ্জস্যতা অনেকেই বলছেন। তো যার কারণে এখন সেটাকে ইকুয়ালও করা হয় নাই, অর্থাৎ নাগরিকদের পয়সা দিয়ে দেখতে এই মানে সম্পূর্ণটাই দিতে হবে, কিন্তু রিফিউজিদের আগে যেটা 100% ছিল সেটা এখন তাকে 30% দিয়ে দেখতে হবে। তো আর যেটা বললাম যে অন্যান্য যে অর্থাৎ হসপিটালে যাওয়া কিংবা ডাক্তারের কাছে যাওয়া, সেগুলি কিন্তু সবই আগের মতোই বিনামূল্যে রয়েছে, অর্থাৎ সিটিজেনদের জন্য এবং নাগরিকদের জন্য, তো এবং যারা রিফিউজি হোল্ডার রয়েছেন তাদের জন্য। তো এটা এর এর কারণটা কি আসলে দেখেন, ফ্রি চিকিৎসা বা ফ্রি কোনো কিছুই কিন্তু ভালো না, এবং কানাডার এই ফ্রির এক্সপেরিয়েন্স কানাডায় খারাপ। কানাডাতে যেহেতু হসপিটাল ফ্রি, সব কিছু ফ্রি, সে কারণে কিন্তু অনেককেই দেখা যায় যে বিনা কারণে হসপিটালের এমার্জেন্সিতে গিয়ে বসে থাকে। যেমন অনেক মানুষকে দেখা যায় যে ঠান্ডা লাগছে বা একটু হোমলেস মানুষ যারা, তারাও গিয়ে রাত্রেবেলা হসপিটালের এমার্জেন্সিতে যায় এবং সেখানে গিয়ে বলে যে তারা শীতে কাঁপছে। তো এই ধরনের এই ফ্রির যে একটি মিসইউজ, সেই মিসইউজের ফলে কানাডার আজকের হেলথ সেক্টরে একটি ভয়ানক জটিলতা সৃষ্টি হয়েছে। তো সেই ক্ষেত্রে যদি যারা রিফিউজি রয়েছে তাদের 30% করার ফলে এই মিসইউজটা কম হবে বলে অনেকেই মনে করছেন। তবে হ্যাঁ, যারা রিফিউজি তারা অনেকেই জীবনের হুমকি নিয়ে, জীবনের তাদের হুমকি ছিল, তাদের সেই হুমকি, সেই বাধা, সেগুলো নিয়ে কিন্তু তারা কানাডায় এসেছে এবং অনেকেই বিভিন্ন যুদ্ধ বিগ্রহ দেশ থেকে এসেছে, তাদের সেই অতীতের ট্রমাগুলি তারা এখনো ভুলতে পারেনি, যার ফলে তারা মূল কাজে এখনো যোগ দিতে পারেনি। কিন্তু তারপরেও যেটা হচ্ছে যে তাদের এই 30% খরচ কোত্থেকে দিবে সে নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। তো যাই হোক, এখন ১ মে যেটা হচ্ছে যে গভর্নমেন্ট আদায় করবে। এখন সেক্ষেত্রে তারা আদৌ চোখের বা দাঁতের ট্রিটমেন্ট নিতে পারবে কিনা অনেকে সে নিয়ে সন্দেহ রয়েছে। কারণ আপনারা জানেন যে কানাডার একটি যদি দাঁতের ছোট্ট একটি দাঁত একটু যদি মাড়ির মধ্যে ঢুকে যায়, মাড়ির মধ্যে ঢুকে গেলে তখন নর্মাল ডেন্টাল যারা ডাক্তার রয়েছে তারা সে কাজটি করে না, তারা বলে যে সার্জনের কাছে যাও। যদি একজন সার্জনের কাছে যান, আমার নিজের এক্সপেরিয়েন্স আছে যে সেটা $1800 পর্যন্ত বিল তারা করে। তো $1800 বিল করলে পরে আপনার ইন্স্যুরেন্সও যদি 80% কভার করে, তাও কিন্তু ছোট্ট একটা দাঁত উঠাইতে আপনার 18-র 20%, সেটাও কিন্তু কম ডলার না, সেটাও কিন্তু কম ডলার না। তো এই ধরনের এই একটি যদি 30% যদি তাদের হয়ে যায়, ছোট্ট যদি একটি দাঁত উঠাতে হয়, সেক্ষেত্রে যদি $1800 যদি বিল হয়, সে যদি কোনো চাকরি বাকরি না করে, সেই $1800-এর বিলের 30% কতগুলি ডলার হয় সেটা চিন্তা করে দেখেন। তো এই ক্ষেত্রে গভর্নমেন্টের উচিত কিনা যে বিলটি আর একটু রিভিউ করে দেখা বা কিছু একটা, এ নিয়ে অনেকেই কোশ্চেন তুলছেন যে আদৌ যারা রিফিউজি রয়েছেন, যাদের ইনকাম নেই, তারা এগুলি দিতে পারবে কিনা। এ নিয়েও কিন্তু এখন বিভিন্ন মানবাধিকার কর্মীগুলি তারাও কিন্তু এ নিয়ে কথাবার্তা বলা শুরু করেছে। তো এখন দেখা যাক যে একদিকে হচ্ছে গিয়ে যে সাধারণ মানুষ অনেকেই বলছেন যে আমরা তো টাকা দিয়ে দেখি, আমরা তো ডলার দিয়ে দাঁত দেখাই, চোখ দেখাই, তাহলে রিফিউজিরা কেন ফ্রি দেখাবে? তো সেক্ষেত্রে যারা সমতার কথা বলেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই 30% দেওয়ার ফলে তারাও ভাবছে যে অন্তত কিছুটা হলেও সমতা ফিরে এসেছে। তো দর্শক, এই হচ্ছে, তো যারা রিফিউজি আছেন তাদের যদি এই ধরনের সমস্যাগুলি থাকে, ১লা মের মধ্যে ডাক্তারের কাছে দেখিয়ে নিন, ১লা মের আগে, তা না হলে কিন্তু এরপরে থেকে 30% আপনাকে ডলার গুনতে হবে। ধন্যবাদ।